এবছর বৃক্ষ মেলা থেকে আমি তিনটা রঙ্গন ফুলের গাছ কিনছি। এটা একদম সাদা, সুন্দর লাগে অনেক গাছটা, মাশাআল্লাহ হেলদি আছে। আর ইনি ফুল ফুটতে ফুটতে একদম শুকিয়ে কাট কাট হয়ে গেছে। তো হলুদ রঙের রঙ্গন কুড়ি আসতেছে অনেক, তবে এটার গাছের পাতা একদম ছোট আর এইটার গাছের পাতা একটু চ্যাপটা। আর এই যে মরাড্ডে গাছটা, এই গাছটা সবচেয়ে সুন্দর ছিল, সবচেয়ে ঝোপালো ছিল। তো কি হয়েছে, এদিকের ডালগুলো যত মানে আস্তে আস্তে শুকিয়ে গেছে, তারপর আমি কাটতে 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 এই একটা ডাল কোনো রকম সারভাইভ করছে। এখন জানি না গাছটা বাঁচবে কিনা। এইটা হচ্ছে যে ইয়ে একদম লাল রঙের যে হাইব্রিডগুলো হয় ডাবল পাপড়ির, সেইগুলো, এটা ডাবল পাপড়ির হয় রঙ্গন। তো গাছটার জন্য সত্যি অনেক আফসোস লাগতেছে।